এদিকে রাত প্রায় 8টা বাজে আসছে। এই দেখেন প্রসাদ নিয়ে আর বুড়া বুড়ির জন্য বাড়ির যে না আসছে তার জন্য এই যে সবাই নিতেছে। এই যে আর যাদের আনছে চলছে চলছে, হে ভোর 5টার থেকে শুরু হয়েছে, যে রাত 8টা বাজে তাও খালি রান্না হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে দিকে দুইজনে প্রসাদ সাত জায়গার হিসেবে এই যে গাবলা ভরে ভরে দিচ্ছে। আর এদিকে এই যে দেখেন সমাগম অবস্থা। আর ওদিকেও দেখায় কিভাবে খাচ্ছে। এই যেটা প্রফুল্ল বিশ্বাসের বাড়ি, দুই দুয়ারে সমানে চলছে। এই যে এই দুয়ারে এটা দত্ত পরিবার, অর্থাৎ ধীরেন দত্ত, তারপরে নরু দত্ত, সুরেন দত্ত, গিরেন দত্ত, দত্ত ফ্যামিলি। এই যে এখানে সমানে হেই 2টার থেকে চলছে তো চলছেই, একটা না, রাত্রি 8টা বাজে। মনে হয় যে এইভাবে 12টা পর্যন্ত চলবেই। হ্যাঁ, পরিবেশনকারী ইয়াং জেনারেশন। রাত প্রায় 11টা বেজে এলো। যেদিকে কিছু লোক খাওয়া দাওয়া করতেছে।
না ওই যে দোকানে দৌড়ে খায়, দৌড়ে খায়, যারা থাকে তারা খায়, যারা রাত্রে ভাত না খায় তারা খায়। গাঙের দৌড়ে খায়।
এই আমাদের পরিবার কিন্তু ব্লগ তৈরি করতেছে, সাবধানে।
গোলা গোলা রে, এটাই তো স্মৃতি।
ভাইরাল হইবেন।
পরিবারের ব্লগ দেখার ভক্ত হইতে। হ্যাঁ।
এ কাকি না?
না কমানিছে আমরা যাই ভাই আমাকে মা বাবারে দেখাইবে, আমরা তো করি না, এক একজন এক এক রকম কথা কইবো, তাই তো কই না। ওই না শান্তি লাগে রাস্তাটা দেখি কত ভালো লাগে।
বিশেষ করে আসলে আপনাদের ব্লগ দেখার কারণ হয়েছে মানে বড়দামটা দেখা।
নিজে গো বাড়ি ঘর আত্মীয় স্বজন সবাই দেখা।
এই আমার এই যে পুরা বিল যে দেখাইছে মাছ মারবার যাইবেনছে, পুরাটাই দেখছি।
যারা চিনে, যারা নিজে গো জায়গা, মানে যারা এই সমস্ত জায়গা নিজের চোখে দেখছে তারা তো মিস করবোই।
হ্যাঁ, শাপলা ফুল।
তাহলে তাকে একটু দেখলে মানে অন্যরকম লাগবে, মনে শান্তি নেই।
তখন আমেরিকায় গেছিলাম না, অগ্রহণ মাসের চাকরি পিঠে লিপির কাছে গল্প করছি, লিপি হাসে শুইনে যে আপনারাও তো আইছে। পরে তোমার ভিডিও দেখে লিপিরে ফোন দিছি, তুমি পরিমলের বোর ভিডিওতে যাও যাও, পোলাপানে চাকরি তুলি বেড়াইছে।
ওরা যায় যে ওকিলের বুলাই যায়, ওকিলের বুলাই যায়,
ওই যে আগে করতে চাকরি ধরছি, আমরা ধরছি খড়ির মধ্যে কথা
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই বড়দি আমার কাছে কানাডা নিয়ে গল্প
গাইতে খড়ির মধ্যে গাইতে গাইতে নিয়ে আইছি চাকরি।
খড়িতে গুনায় গুনা দেওয়া
ওকিলের বুলাই যায়, তারপরে
চাকরি ছোটকালে
আপনি প্রিয় আমার তো।
ওই পোলা মানে যায়। এখন যারা ছোট আছে তারা যায়।
লিপি হ্যাঁ সে পুষ্পা। আমি কইলাম কি জানো, আমার গ্রামে আমরা ছোট সময় কি মজাটা করছি।
সবাই আমরাও তো করছি, আমরাও আনছি। এখন তো অনকার পোলাপান তো চিনেই না,
অনেক ছোট প্লান পাওয়া যায় না, চাকরি নেওয়ার প্লান পাওয়া যায় না।
চাকরি করবো। আবার বালু তো আমার খেলার সাথে, ওই বালু আমি কাসন বানাইতে জানি না, তুই এত কিছু ধরু কি বানানোর জন্য বেশি করে দেখায়। এখন বেশি সময় পাই না, এখন আর কিছু না হইলো পরিমলের বোর ভিডিও দেখুন।
মন্দির, বড় মন্দির একটা আছে, ওই মন্দিরে, হ্যাঁ বড় মন্দিরে ওই হেরাই কয়, আমার কর লাগে না, তারাই কয় বড়
বড় মন্দির কইলেই চিনি।
মোটামুটি আমাকে ওই টাঙ্গাইল জেলার মধ্যে প্রসিদ্ধ হয়েছে এই মন্দির, বড়
মন্দিরে একটা জায়গা।
বড় মন্দির, বড় মন্দির কইলেই বুঝি চিনি।
বলে বড়দামের বড় মন্দির
তখন এটা আলাদা, নিজেরই একটা শান্তি লাগে। কইতো যে না ওই মন্দিরের ওই জায়গায় আমাকে বাড়ি
আপনার প্রথম কেন লোক আইছিল কোথেকে নিয়ে
হ্যাঁ
কোথেকে লোক আইছিল?
কেন উত্তর পাড়ায় নাই মন্দির নাই?
আছে
হয় না।
আছে, কিন্তু এটার মতো নাম হবো না,
আছে, বড় হয় নাই তখন।
আট মন্দির তো।
আর হবে না। ওই পাড়া যতই করুক, কিন্তু প্রথম যে একটা নাম হয়ে যায় সেটা আর মানে
এই বছর মানুষের দল ছুটতো, যে দলগুলো গান গাওয়ানো হয়েছে, খালি যদি মেঘটা ঠিক মতন চলতো,
হ্যাঁ, ঠান্ডা।
আর আর এই বৃষ্টি আর ঠান্ডার কারণেও।
মেঘটা যদি চলতো, ঠান্ডা থাকলেও কারণ মেঘটা দূরে থেকে শুনতো গান, মানুষের দল ছুটতো।
তো খাওয়া দাওয়ার পর এখন হইলো 2টার পর, রাত 2টা। তো রাত 2টার পর থেকে 6টা পর্যন্ত রাসলীলা। তো এই রাসেরই নৃত্য করছেন এই কীর্তনিয়া। তো এখনকার কীর্তনিয়ার মধ্যে থেকে মানে ওনার গান একটু আলাদা মনে হইল, কারণ এত সুন্দর আনন্দ দিয়ে অনেক দিন পর এই কীর্তনিয়ার গান শুনলাম। তো ওনার নাম হইল উত্তম সাহা। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এরকমভাবে মানে আগে অনেক কীর্তনিয়ারা গান করতো এবং সাথে সাথে নৃত্য করতো। সাধারণত এরকম এখন চোখে পড়ে না।
আরে চৌদিকেতে সখী গণে, চৌদিকেতে সখী গণে, আর জয়ধ্বনি দেয় তারা উলুর ধ্বনি। শ্যাম সঙ্গে আজ দাঁড়ালো শ্যামের নামে নবীনা কিশোরী, দাঁড়ালো শ্যামের নামে নবীনা কিশোরী। আর মধুর মিলন হইল আজি, মধুর মিলন হইল আজি এই বৃন্দাবন পুরী রে, বৃন্দাবন পুরী। মধুর মিলন, মধুর রঙে রাধা বিনোদিনী রাধে শ্যাম রঙে। তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি, তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দির, তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দির। ধ্বনি নাচ তোলে। বলেন শোনো ওই বিনোদিনী, কতই সুধা পরি ধরে নয়নে নয়া বয়ানে বয়ান, কত সুধা। আর নীতি নীতি ওই শোনো কেলি বিলাস, আনন্দে নীরব হয়ে গোবিন্দ দাস, গোবিন্দ দাস। রাধা গোবিন্দের যুগল আরতি অন্তে সখীগণ রাধা গোবিন্দকে কুঞ্জে বিশ্রাম দিতে লাগলেন। সুধী ভক্তবৃন্দ থাকবে আপনাদের সবার চরণ অপরাধের ক্ষমা চেয়ে এবারের মতো লীলা বিশ্রাম দেই। সবাই কৃপাময়ের চরণে কৃপা ভিক্ষা করুন। আগামী বছর যেন আবার এই আঙিনায় এইভাবে ভগবানের লীলা স্মরণ হয়। কৃষ্ণ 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 হরে হরে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
পরিক্রমা যান, পরিক্রমা। Krishna Hare, আরেকবার কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
চারবার। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Krishna Hare Hare.
আমাদের মধুর বৃন্দাবন ভেঙে গেল। 4 দিন ব্যাপী অনুষ্ঠান শেষ হয়ে গেল দেখতে দেখতে। তো সকালবেলা সারা রাত আমরা জাগলাম, 3 দিন ভর রাত জাগলাম। তো এখন সকালবেলা বাড়ির দিকে যাই। আজকের সকালটা মানে অত্যন্ত শীতের, মানে আগুন পোহাইব হন, কারণ ওই যে দেখ মানে আগুন পোহাইব।
এটা কি মন্দির থেকে যাবা নি?
ওই যে উনিরা উনি দোকান দিছেন, দোকান দিয়ে কিছু কিনবি না কিছু দোকান পাট করে গেল গা কি যে।
কি কেন?
আজকে হলো কুয়াশা হলো একেবারে বৃষ্টির মতো এ পড়বানেছে, যার কারণে ওই যে আগুন জ্বালিয়ে তাপ নিব, আগুন জ্বালিয়ে দশ না তাপ দিবে নিছে। প্রচন্ড ঠান্ডা আর বাতাস আসছে, প্রচুর বাতাস, গলার স্বরটা একদম বসে গেছে। সবাই বাড়ির দিকে চলে গেছে, আমরা ও যাবেন আস্তে আস্তে। এত বড় শালগম হয়েছে রিং রে, ক্যামেরা এতটা বড় দেওয়া যাবে না, কিন্তু অনেক বড় হয়েছে শালগম গুনে, অনেক সুন্দর হয়েছে সবগুলো শালগমই। শালগম আর পাতাকপি। তো গলার অবস্থা খুব খারাপ। তারপরে এখন আবার বাড়ি যান লাগবো, বাড়ি যেয়ে বাড়ির কাজকর্ম সেরে এনে আজকে আবার বিশাল যজ্ঞ হইলো, মানে সব জিনিসপত্র ধোয়া হচ্ছে আজকে। কালকে তো সারা রাত্রিব্যাপী অনুষ্ঠান গেল, খাওয়া দাওয়া, তো ওই সব যত ডেকচি পাতিল হান্ডি মান্ডি সব যা কিছু আছে আজকে ওগুলো ধোয়া বাকলি করে লাগবো। তো ভাববা এই বৃষ্টির মতো কুয়াশা পড়বানছে, এর মধ্যে কিভাবে কি করণ দেব। আর এমনিতেই তো গলার অবস্থা শেষ। সকালবেলা দেখছি হলুদ সরিষা ফুলগুলো কেমন দেখা যাচ্ছে সকাল সকাল। হ্যাঁ রে, সরিষা ফুলগুলো দেখছি সকালবেলায় দারুণ দেখা যাচ্ছে, তাই না? একেবারে সুন্দর। তো মুখে সুন্দর সুন্দর যতটাই কই, কিন্তু মনের দিক থেকে ভীষণ খারাপ লাগবে না, কারণ একটা বছরের অপেক্ষার পর আজকে অনুষ্ঠানের অবসান হইল। 4 দিন ব্যাপী অনেক আনন্দ ফুর্তি করলাম। সব মানুষ কত দেশ দেশান্তর থেকে, অন্য গ্রামে থেকে, অন্য এলাকায় থেকে কত মানুষ এই আমাকে এই গ্রামে আইলো, মানে 3 দিন ব্যাপী। এত এত মানুষের সমাগমে গ্রামটা মানে 3 দিন ব্যাপী মুখরিত ছিল। একটা মনে বানিয়েছিল যে একটা এই মানে আমার কথা কইতে খুব সমস্যা বানছে, তো এই কারণে বারবার খালি কাশে বানাইছি। তো যাকে বানিয়েছিলাম।
তো ধর্মীয় স্থান হয়েছিল নবমধুর বৃন্দাবন, আজকে তার শেষ। তো সকালবেলা বাড়ির দিকে যাই, তারপর ধোয়া পাকলি আছি, তারপর বিকেলবেলা আবার একটু অনুষ্ঠান দেখামু। তারা কেমন যে ঘুমাবি? হ্যাঁ, শুয়ে পড়বি? তোর মায়ের তো উঠানি গেল না আজকে।
ওই যে মাছ দারু দিবেন।
হ্যাঁ, উঠানি গেল না তোর মায়ের, গেলই না।
খালি আমি না করছি।
অনেক আনন্দ হইলো, ভালোই হইলো। রাসটা বিশেষ করে বেশি আনন্দ হয়েছে। এনে যাবি আবার? হ্যাঁ, যা তোর মায়ের ই করে দ্য যাই। গেলি না কে রে? ফোন দিলাম।
ঘুম চুম দিয়া উঠে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম পারছে ওরা, চারজনে ঘুম পারছে না হুয়া হুয়া, পরে 4টার সময় উঠছে, উঠছে ওরা তার উপরে উঠছে।
না, আমরা বাইরে 4:45।
তোকে পূজা করবি?